জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ, সেপ্টেম্বরে দলগুলোর সাথে কমিশনের সংলাপ। কমপ্লিট শাটডাউনে স্থবির প্রকৌশল বিশ্ববিদ্যালয়, আগারগাঁওয়ের সড়ক অবরোধ শেরেবাংলা শিক্ষার্থীদের। ডাকসু নির্বাচনে ছাত্রদলের ইশতেহার ঘোষণা, চাকসু ভোটের তফসিল ঘোষণা বিকেলে। জুলাই আন্দোলনে আবু সাইদ হত্যায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ, ট্রাইব্যুনালে ছয় আসামি। পনেরোই সেপ্টেম্বর তিনশো আসনের সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশ করবে ইসি। সেই সাথে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা আরপিও একত্রিশ অগাস্ট আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। নির্বাচন কমিশন সচিবালয় থেকে এমন তথ্য জানানো হয়। নতুন রাজনৈতিক দলের প্রাথমিক নিবন্ধন চোদ্দই সেপ্টেম্বর, আর জেলখানার কারাবন্দীদের কাছে ব্যালট পৌঁছাবে ভোটের দুই সপ্তাহ আগে। শিক্ষার্থীদের কর্মসূচিতে হামলার প্রতিবাদে সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পালিত হচ্ছে কমপ্লিট শাটডাউন, হচ্ছে না ক্লাস পরীক্ষা। গতকাল রাত সাড়ে দশটার দিকে এই কর্মসূচির ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়েন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজধানীর রেল ভবনে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের এগারো সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন দুই উপদেষ্টা ফাওজুল কবির খান এবং সৈয়দা রেজওয়ানা হাসান, যা শেষ পর্যন্ত সমাধান ছাড়াই শেষ হয়। এদিকে প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এ বিষয়ে আরো খবর জানাবো। বুয়েট থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। আকাশ, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
মামুন, মূলত এর আগেও যেমনটা বলছিলাম আপনাকে, আজকে সারা বাংলাদেশে যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন তারা তাদের যে ক্লাস থেকে শুরু করে ক্লাস পরীক্ষা বর্জন এই ডাকটা দিয়েছিল। বলা যায় শাটডাউন যে কর্মসূচি বা তাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঘিরে সেই কর্মসূচি এখনো চলমান রয়েছে। আজকে বুয়েট সাধারণত সাপ্তাহিক বন্ধ থাকলেও তাদের ক্লাস পরীক্ষাগুলো কিন্তু হয়ে থাকতো, তবে সেই ধরনের যে পরীক্ষাগুলো হতো আজকে বৃহস্পতিবার, সব ধরনের পরীক্ষাই কিন্তু আজকে স্থগিত করা হয়েছে। আর এখন পর্যন্ত যদি বলে রাখি, আপনি দেখতে পাচ্ছেন যে বুয়েটের যে ক্যাম্পাস সেখানে আসলে শিক্ষার্থীদের তেমন কোনো আনাগোনা নেই। তবে যারা আন্দোলনরতরা ছিলেন তারা আসলে আজকে সন্ধ্যা নাগাদ একটি তাদের মিটিং পরবর্তী কর্মসূচি জানানোর জন্য যে আয়োজন সেটি হতে পারে পাঁচটার পর। এ পর্যন্ত আমরা যতটুকু খবর পেয়েছি, আসলে তাদের যে তিন দফা দাবি ছিল সেই তিন দফা দাবি গতকাল যখন তারা সেই তিন দফা দাবি আদায়ের জন্য আসলে যমুনা অভিমুখে যেতে চেয়েছিল, তখন পুলিশের বাধার মুখে হয়ে কিন্তু সংঘর্ষে যে ঘটনাটি ঘটেছে সেটি আমরা দেখেছি। সেখানে বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে, পুলিশেরও বেশ কয়েকজন সদস্য আহত হয়েছে। সবকিছু মিলে কিন্তু গতকাল রাতেই ডিএমপি কমিশনার শাহবাগে তাদের সাথে কথা বলতে গিয়েছিলেন, সেখানে তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। আর এরপরেই সাড়ে দশটার দিকেই কিন্তু তারা তাদের যে পরবর্তী কর্মসূচি সেই কর্মসূচিগুলো মূলত ঘোষণা করেছে। আর যে তিন দফা দাবিগুলোর কথা উঠে আসছে, আসলে সেখানে তারা তাদের নিয়োগ বৈষম্য থেকে শুরু করে তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো কিন্তু বারবার তারা তুলে ধরছেন। এছাড়া যদি বলে রাখি, পাঁচটার পরে তাদের যে পরবর্তী সংবাদ সম্মেলন, সেখানে আসলে পরবর্তীতে তারা কি ধরনের কর্মসূচিতে যাবেন সেটি আসলে আমরা জানতে পারবো। মামুন।
ধন্যবাদ আপনাকে। বুয়েট ক্যাম্পাস থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। দর্শক, আজ জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে ইসি। এ বিষয়ে আরো খবর জানাবো। রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবন থেকে সরাসরি যোগ দিচ্ছেন আশেকিন প্রিন্স। প্রিন্স, জাতীয় নির্বাচনের রোডম্যাপ কখন ঘোষণা করা হতে পারে?
মামুন, জাতীয় নির্বাচনের যে রোডম্যাপটি, সেই রোডম্যাপটি ঘোষণা করা হবে আজকে এবং নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব তিনি জানিয়েছেন যে দুপুরের পরে মূলত এই রোডম্যাপটি ঘোষণা করা হবে। আপনাকে জানিয়ে রাখি যে তফসিল ঘোষণার আগ পর্যন্ত নির্বাচন কমিশন কোন তারিখের মধ্যে কি কি পরিকল্পনা বাস্তবায়ন করবে এবং নেওয়া হবে সেই বিষয়গুলোই রোডম্যাপে থাকবে। তো এর মধ্যে রয়েছে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে বিষয়টি রয়েছে সেটি চূড়ান্ত করে কবে প্রজ্ঞাপন জারি করা হবে, এছাড়া ভোটার তালিকা চূড়ান্ত করা হবে কবে এবং এই যে ভোটার তালিকা রয়েছে সেটি সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে কবে কখন কিভাবে পাঠানো হবে, এছাড়া প্রবাসীদের ভোটাধিকার এবং নতুন রাজনৈতিক দলগুলো নিবন্ধন প্রক্রিয়া কবে শেষ করা হবে, সবকিছুই মূলত এই এই কর্মপরিকল্পনাতে থাকবে এবং এই কর্মপরিকল্পনা অনুযায়ী তফসিল ঘোষণা আগ পর্যন্ত প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো সম্পাদন করবে নির্বাচন কমিশন। এটি মূলত নির্বাচন কমিশনের রুটিন রুটিন কার্যক্রম। মূলত দুই হাজার আট সালের পর থেকে প্রতিটি নির্বাচনের আগে নির্বাচন কমিশন থেকে এরকম একটি কর্মপরিকল্পনা তৈরি করা হয়, পরবর্তীতে ভোটার তফসিল ঘোষণা আগ পর্যন্ত সেটি বাস্তবায়ন করা হয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের সাথে ধারাবাহিকভাবে বিভিন্ন দূতাবাসের প্রতিনিধিরা সাক্ষাৎ করছেন। তো এই ধারাবাহিকতায় আজকে মার্কিন দূতাবাসের প্রতিনিধিরা প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করবেন এবং এই সাক্ষাৎটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে দুপুরে দুইটার সময় এবং সাক্ষাৎ শেষে হয়তো বা মার্কিন দূতাবাসের কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে কথা বলা হতে পারে। তো যে রোডম্যাপটি ঘোষণার কথা বলা হচ্ছে সেটি দুপুরের পরে দেয়া হবে, যেখানে নির্বাচনের তফসিল ঘোষণা আগ পর্যন্ত বিভিন্ন কর্মপরিকল্পনার কথাটি উল্লেখ থাকবে। মামুন।
ধন্যবাদ আপনাকে। নির্বাচন কমিশন ভবন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশেকিন প্রিন্স।
বুয়েট শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রাজশাহীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবস্থান নেন তারা। এ সময় তারা দায়িত্ব দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এছাড়াও বুয়েট শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন। শিক্ষার্থীরা সড়কের একাংশে তার কর্মসূচি পালন করায় যান চলাচলে কিছুটা ধীরগতি হয়, তবে পুরোপুরি বন্ধ হয়নি মহাসড়ক। এছাড়াও কুয়েট ও চুয়েটে একই প্রতিবাদে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে কর্মসূচি পালিত হচ্ছে।
তিন দফা যেটা গত ছয় মাস থেকে আন্দোলন চলছে, এরপর আমাদের ভাইদের উপর হামলা চলছে। রংপুরে আমাদের এক ভাইকে আর সহকারী ইঞ্জিনিয়ার রোকন ভাইকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, গতকালকে হামলা করা হয়েছে। এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা কর্মসূচি ডাক দিয়েছি।
এ বিষয়ে আরও খবর জানাবো আপনাদের। আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আবরার সাইদ। আবরার, শিক্ষার্থীদের যে অবরোধ কর্মসূচি চলছে মহাসড়কব্যাপী, সেক্ষেত্রে প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছে কিনা তাদের বুঝে মহাসড়ক থেকে সরিয়ে নিতে?
এই মুহূর্তে কোনো অবরোধ নেই ক্যাম্পাসের সামনে, ক্যাম্পাসের সামনে পরিষ্কার। তবে যারা তারা যে বিশ মিনিট ছিলেন সেই বিশ মিনিট কিন্তু অর্ধেকটা সময় অর্ধেকটা রাস্তা পরিষ্কার ছিল এবং গাড়ি চলাচল করেছে। তাদের তিনটি দাবি যে এই গতকালের যে ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনার বিচার এবং যে কমিটি করা হয়েছে তাতে শিক্ষার্থীদের রাখতে হবে। এখন আসলে যে বিক্ষোভটি দেখা যাচ্ছে এটি মূলত ছাত্র দলের একটি বিক্ষোভ এবং এটি মূলত রাকসুর নির্বাচনটাতে যে নতুন শিক্ষার্থী যারা ভর্তি হয়েছেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, বিদেশি শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে এবং যথাসময়ে নির্বাচনটা আরেকটু পেছানোর জন্য মূলত তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। এবং ছাত্রদল বলছে যে যেইভাবে নির্বাচনটি আসলে দেয়া হচ্ছে তাতে অর্ধেকাংশ ভোটারই আসলে ভোট দিতে আসবে না বা ভোট দিতে পারবে না। ফলে তারা চাইছে যে এই নির্বাচনটি আরেকটু সময় নিয়ে যথাযথভাবে আরেকটু পিছিয়ে তারপরে এটি যাতে কার্যকর করা হয়। এখন পর্যন্ত এই যে বিক্ষোভ মিছিলটি ছাত্রদলের সেটি মূলত ক্যাম্পাসের যে প্যারিস রোড, সে প্যারিস রোডের দিকে যাচ্ছে এবং এখান থেকে আবারও দলীয় টেন্টে গিয়ে সেটি শেষ হবে। এবং শিক্ষার্থীরা বলছেন যে আগামী একদিন মাত্র রয়েছে মনোনয়নপত্র গ্রহণ করার এবং মনোনয়নপত্র উত্তোলন করার, আগামী রোববারে এটি শেষ হচ্ছে। ফলে এর মধ্যে অনেকেই এখনো মনোনয়নপত্র তুলতে পারেনি। তার চেয়েও বড় কথা, যারা নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে অন্তত চার হাজার, সেই শিক্ষার্থীদের এই ভোটার তালিকাতে তারা অন্তর্ভুক্ত করতে চান। তো সবচেয়ে বড় কথা যে এই কমিশন তারা চাইছেন না, এই কমিশন ভেঙে আবারও নতুন করে নির্বাচন কমিশন গঠন করে আবারও রাকসু নির্বাচন যাতে হয় সেটি আসলে এখন তাদের প্রধান দাবি। তো সব মিলিয়ে বলা যায় যে আজকে নির্বাচন কমিশনের যারা মনোনয়নপত্র উত্তোলন করেছিলেন তাদের কিন্তু ডোপ টেস্ট শুরু হয়েছে এবং এই ডোপ টেস্ট চলবে আগামী চার দিন, এক তারিখ পর্যন্ত, শুক্রবার বাদে প্রতিদিন। এবং এই নির্বাচন কমিশন বলছে যে তাদের মনোনয়নপত্র বিতরণ চলছে, আগামী রোববার তাদের নির্বাচন কমিশনের যে মনোনয়নপত্র বিতরণ সেটির সময় আসলে শেষ হবে, তারপরে নির্বাচনের যে মনোনয়নপত্র সেটি জমা দিতে পারবে শিক্ষার্থীরা। এ ছিল আমার কাছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। নতুন শিক্ষার্থীদের ভোটার করা সহ বিভিন্ন দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ক্যাম্পাসে বিক্ষোভ করছে, এ বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী আবরার শায়ের। তিন দফা দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে সড়ক অবরোধ করেছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা আগারগাঁও গোল চত্বর সড়ক অবরোধ করেন। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, দুর্ভোগে পড়েন এই পথে যাতায়াতকারীরা। শিক্ষার্থীদের দাবি, নিয়োগ পরীক্ষা উত্তীর্ণ হওয়া ছাড়া নবম গ্রেডের পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না। বলেন, ডিপ্লোমাধারীরা মেধার যোগ্যতায় পিছিয়ে থেকেও সুযোগ সুবিধায় এগিয়ে রয়েছে, যা তাদের জন্য বৈষম্যের। প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার নিন্দা জানিয়ে তাদের দাবিকে সমর্থন জানান তারা। পরে সংবাদ সম্মেলন করে ব্লকেড কর্মসূচি শেষ করেন তারা। ডাকসু নির্বাচনে তৃতীয় দিনের প্রচারণার খবর জানাবো আমরা। সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শামীমা সুলতানা। শামীমা, প্রচারণা কেমন দেখছেন সেটু একটু জানাবেন। আর ছাত্রদল তো আজকে তফসিল ঘোষণা করেছে, নতুনত্ব কি আছে তাদের তফসিলে?
সকাল থেকে বিভিন্ন দল তাদের নিজেদের মতো করে আলাদা আলাদা করে হচ্ছে প্রচারণা যার যার মতো চালাচ্ছেন। কেউ ক্লাসে যাচ্ছেন, কেউ হলে হলে যাচ্ছেন, যে যার মতো আসলে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এবং সব জায়গায় একটা উৎসব মুখর পরিবেশ, যেহেতু ভোটের আর এগারো দিন বাকি আছে। আর আজকে ছাত্রদল সমর্থিত যে প্যানেল আছে তারা কিছুক্ষণ আগে একটি ইশতেহার দিল, যেখানে তারা কি উন্নয়ন করবেন, কি সাংস্কৃতিক কর্মকাণ্ড করবেন কিংবা কি সামাজিক কাজ করবেন শিক্ষার্থীদের উন্নয়নে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের উন্নয়নে, সেই বিষয়ে তাদের যে ইশতেহার দশ দফা, সেই ইশতেহার তুলে ধরেছেন তারা। এবং আগামীকালকে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল তারা তাদের ইশতেহার দেওয়ার কথা, একটা সম্ভাবনা আছে। তো সবাই আসলে যার যার মতো করে কি কি করবেন, কিভাবে করবেন সেই বিষয়গুলো জানিয়েই কিন্তু ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন এবং নিজেদের যে প্রার্থিতা কেন যোগ্য তিনি প্রার্থী হিসেবে, সেই বিষয়গুলো আসলে ভোটারদেরকে ভোটারদের সামনে নিজেদেরকে সেটা বোঝাচ্ছেন। আর একটি বিষয় বলে রাখি যে এই যে আচরণবিধি লঙ্ঘন নিয়ে যখন থেকে শুরু হয়েছে এই প্রচার প্রচারণা, তখন থেকে এবং তারও আগে থেকেই আসলে আচরণবিধি লঙ্ঘন নিয়ে এক এক দল এক এক দলের বিরুদ্ধে কথা বলেছেন, সবাই পাল্টাপাল্টি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু অনেক অংশে অনেকগুলো অভিযোগ কিন্তু ইতিমধ্যে নিষ্পত্তি করেছে যে টাস্কফোর্স করেছে নির্বাচন কমিশন, সেই টাস্কফোর্স ইতিমধ্যে কিছু নিষ্পত্তি করেছে এবং এর বাইরেও কিছু অভিযোগ আসছে যেগুলো নিয়ে টাস্কফোর্স এখন কাজ করছে। আর একটি বিষয় বলে রাখি যে গতকালকে কিন্তু সিন্ডিকেট বৈঠক ছিল, সেই সিন্ডিকেট বৈঠকে এর আগে নির্বাচনকে কেন্দ্র করে সেনা মোতায়েনের যে বিষয়টি এসছিল, যেটি জানিয়েছিলেন যেদিন থেকে আচরণবিধি জানিয়েছে যারা প্রার্থী তাদেরকে, এবং যেদিন থেকে আসলে তাদেরকে নিয়ে নির্বাচন কমিশন বসেছিল প্রচার প্রচারণা শুরুর ঠিক আগ মুহূর্তে, সেই দিন কিন্তু দুজন নির্বাচন কমিশনার সেখানে বলেছিলেন সেই বৈঠকে যে ভোটের দিন যে ষাটটি প্রবেশদ্বার আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই প্রবেশদ্বারগুলোতে সেনা মোতায়েন থাকবে এবং যখন ভোট গণনা করা হবে তখন তারা ক্যাম্পাসের ভেতরে সেই ভোট কেন্দ্রগুলো কর্ডন করে রাখবেন। তবে সেটি নিয়ে প্রার্থীদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উষ্মা প্রকাশ করা হয়েছে এবং সেই প্রেক্ষিতে সিন্ডিকেট কিন্তু গতকালকে বলেছে যে তারা এই বিষয়টি এখনও চূড়ান্ত করেনি। এটি চূড়ান্ত করার এখতিয়ার নির্বাচন কমিশনের নয়, এটি চূড়ান্ত করার এখতিয়ার বিশ্ববিদ্যালয় প্রশাসনের। প্রয়োজন হলে তারাই এ বিষয়ে সিদ্ধান্ত জানাবেন।
ধন্যবাদ আপনাকে। ডাকসু নির্বাচনের প্রচারণার খবর জানাচ্ছিলেন সহকর্মী শামীমা সুলতানা। এবার মবের শিকার হলেন সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ ঘটনা ঘটে। মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তাকে ঘিরে ধরে বেশ কয়েকজন। অনুষ্ঠান আয়োজকরা জানান, কিছু লোক জড়ো হলে সেখানে দেখা দেয় উত্তেজনা। পরে পুলিশ এসে লতিফ সিদ্দিকীকে শাহবাগ থানায় নিয়ে যায়। কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মীকেও ধরে নিয়ে গেছে পুলিশ। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এই সাক্ষ্য নেওয়া হচ্ছে। সকালে এ মামলায় গ্রেপ্তার ছয় আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পলাতক আছেন বেরোবির সাবেক ভিসি সহ চব্বিশ জন। তাদের পক্ষে সরকারি খরচে চারজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। বুধবার এ মামলার সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর। তুলে ধরেন আবু সাইদ হত্যার প্রেক্ষাপট। এর আগে গেল ছয় অগাস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা ক্রম নিয়ে ফের আপিল শুনবেন সর্বোচ্চ আদালত। জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। শুনানির জন্য দিন ঠিক করা হয়েছে চার নভেম্বর।
রাষ্ট্রের কোন ব্যক্তির মর্যাদা কি তা ঠিক করে দেয় ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স বা রাষ্ট্রীয় পদমর্যাদা ক্রম। দু হাজার পনেরো সালের এগারো জানুয়ারি এক রায়ে সাংবিধানিক পদে থাকাদের পদমর্যাদা ক্রমের শুরুতে রাখার কথা বলেন আপিল বিভাগ।
সেই রায়ে রাষ্ট্রপতিকে সবার উপরে রেখে এরপর প্রধানমন্ত্রীকে রাখা হয়, কিন্তু বিপত্তি বাধে স্পিকার ও প্রধান বিচারপতিকে রাষ্ট্রের তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দেওয়ার পর, কারণ এর আগে স্পিকারের পরে চার নম্বরে ছিলেন প্রধান বিচারপতি। রায়ে জেলা জজদের মর্যাদা দেয়া হয় সচিবদের সমান, যা পুনর্বিবেচনা চেয়ে আবেদন করে মন্ত্রিপরিষদ বিভাগ। রিভিউ শুনানিতে আপিল বিভাগে মন্ত্রিপরিষদ বিভাগ বলেন, তারা আমলাতন্ত্র থেকে ব্যুরোক্রেটিক ইগো, অহংকার, বৈষম্য দূর করতে চান। আদালতের অনুমতি নিয়ে এই রাষ্ট্রীয় পদমর্যাদা ক্রম বাতিল করতে চান। তবে পাল্টা যুক্তিতে জেলা জজদের পক্ষ থেকে আইনজীবী বলেন, মন্ত্রিপরিষদ সচিব যে রিভিউ করেছেন তার আইনি ভিত্তি নেই। সব পক্ষের শুনানি নিয়ে সর্বোচ্চ আদালত বললেন, এটি নতুন করে শুনতে হবে, কাজেই আপিলের অনুমতি দেয়া হলো।
কোনো কনফ্লিক্টের বিষয় না, কে বড় কে ছোট এটার বিষয় না, কারো স্ট্যাটাস ঠিক হবে না এটা দিয়ে। তো সুতরাং আপনারা এটা লিভ গ্রান্ট করেন, করে পুরো আপিলটা শুনেন, আমরা পুরো রিভিউটা জাজমেন্টটা রিভিউ হওয়া দরকার। তো মাননীয় আদালত অ্যাপালেট ডিভিশন প্রাইমা ফেসি সন্তুষ্ট হয়ে আজকে লিভ গ্রান্ট করেছেন। এটা এখন সিভিল অ্যাপিল হিসাবে নতুনভাবে নাম্বার হবে এবং ইনশাল্লাহ নভেম্বরের চার তারিখে এটা শুনানি হবে।
চূড়ান্ত শুনানি শেষ হওয়ার আগে এ আদেশের পর তিনেই থাকবে স্পিকারের মর্যাদা, প্রধান বিচারপতি থাকবেন তার আগের অবস্থানে।
আগে যে অবস্থা ছিল সে অবস্থায় চলবে যতক্ষণ পর্যন্ত নভেম্বর ফোর্থে হিয়ারিং শুরু হয়ে ওই হিয়ারিং শেষ হওয়া পর্যন্ত। ওই হিয়ারিংয়ে যদি অ্যাপিল অ্যালাউড হয় তাহলে আগের অবস্থা ফিরে যাবে।
আপিল বিভাগ আগের রায়ে বলেছিলেন, রাষ্ট্রীয় পদমর্যাদা ক্রম কেবল রাষ্ট্রীয় আচার অনুষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, নীতি নির্ধারণী বা অন্য কোনো কার্যক্রমে যেন এর ব্যবহার না হয়। Masudur Rahman, channel twenty four, Dhaka.